পূরণ করো গদয়ামী তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয় অটল যেন থাকতে পারি আল সাথে ধরে জনিয়ে ডাকতে পারি তিনি কায়েমের পথে আমি অটলে যেন থাকতে পারি অলকোরানের সাথে ধৈর্য নিয়ে ডাকতে পারি তিনি কায়েমের পথে আমায় ধৈর্য দিও সাহসে দিও ওগো দয়াময় তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয় আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার একটা স্বপ্ন পূরণ করো ও গোদয়া তোমার পথে চলতে গিয়ে মরণে যেন হয় আমার তোমারি গানে গাইতে গিয়ে না পাই যেন ভয় ও দিল্লি মিনাস তো স্মিল্লা হিরো মানির ভীম কলাকদ বাসনা ফিকুল্লি ও মাতির সো দার আনে বদুল্লহা অজন্তানিব ত গো আল্লা বলছে প্রত্যেক জাতির জন্যই আমি রাসুল পাঠিয়েছিলাম এই জন্যে মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে যায় আর তাগুতকে বর্জন করে তাগুত ওই শক্তিকে বলা হয় আরেকবার বলি আল্লাহ বলছে সমস্ত জাতির জন্য পৃথিবীতে আমি নবী এই জন্য পাঠিয়েছিলাম যে মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে যায় আর তাগুতকে বর্জন করে নবীর আসার পর মানুষদেরকে বললেন কমের লোকদেরকে বললেন এলাকার মানুষদেরকে বললেন তোমরা আল্লাহর গোলাম একটু জোরে বলেন আমরা কার গোলাম আরো জোরে বলেন কার গোলাম এই জন্য তো নামাজের মধ্যে আমরা পাঁচ নামাজে সোরা ফাতেহার মধ্যে আমরা বলি কানা বুধু আমরা তোমারই গোলামি করি তোমার কাছে সাহায্য চাই নামাজের মধ্যে আমরা কিন্তু বলি আমরা তোমার গোলাম নবীরা বলল তোমরা আল্লাহর গোলাম আল্লাহর গোলামি করবে আর তাগুতকে পরিত্যাগ করবে তোমরা সমর্থন করবে বলা তা গুত ওই শক্তিকে বলা হয় যেই শক্তি নিজেও আল্লাহর আইন মানে না আর একজন আল্লাহর আইন মানুষ এটাও সহ্য করতে পারে না নিজেও নামাজ পড়ে না আরেকজন নামাজিকে কে সহ্য করতে পারে না নিজেও রোজা রাখে না আরেকজন রোজাদারকে সহ্য করতে পারে না নিজেও হজ করে না আরেকজন হাজি সাহেবকে সহ্য করতে পারে না নিজেও মাথায় টুপি দেয় না আরেকজন টুপিওয়ালা মানুষকে সহ্য করতে পারে না নিজেও দাড়ি রাখে না আরেকজন দাড়িওয়ালা মানুষকে সহ্য করতে পারে না নিজেও সৈন্য তিলেবাস পরে না আরেকজন সুন্নতি লেবাস পড়লে সহ্য করতে পারে না নিজেও টাকনোর উপরে প্যান্ট পাজামা লুঙ্গি পরে না আরেকজন টাকনোর উপরে প্যান্ট পাজামা পড়লে সহ্য করতে পারে না নিজেও মানুষের কল্যাণে কাজ করে না আরেকজন মানবতার কল্যাণে কাজ করলে সহ্য করতে পারে না নিজেও ইসলামী আন্দোলন করে না নিজে আল্লাহর কোরআনের আইন সমাজে চাই না আরেকজন যদি আল্লাহর আইন সমাজে চাই আর একজন যদি ইসলামি আন্দোলন করে আর একজন যদি নারায় তাকবীর আল্লাহু আকবার slogan দেয় আর একজন যদি বলে আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো এটা প্রতিবাদ করতে পারে না যারা তারাই হলো তাগুত আজকে বলুন ঠিক কিনা নিজে ভালো কাজ করে না আর একজন ভালো কাজ করলে সহ্য করতে পারে না এরকম লোক আছে নিজে আলেম হয় না ছেলেটাকে আলেম বানায় না দেখলে শোক মোটা করে এরাই হচ্ছে তাগুদ তাগুদ চিনা গিয়েছে ওই তাগুদের তাগুদদের সাথে কখনো সম্পর্ক রাখা যাবে না এটা আল্লাহর কথা আমি বানিয়ে বলছি না দুনিয়ার নবীরা বললো তাগুতকে সমর্থন করবে না তাগুতের ধারে কাছেও যাবে না প্রিয় বলি যারা তাগুত দুনিয়া এরা দুনিয়াতেও লাঞ্ছিত হয় আখেরাতেও লাঞ্ছিত হবে কিছুদিন আগে একজন মারা গিয়েছে ইসলাম বিদ্বেষী উনি প্রভাবশালী একজন নেত্রী ছিলেন উনি একটি এলাকার ছয় বার এমপি ছিলেন উনি যখন মারা গেলেন ওনার ওনার অঞ্চলের মানুষ যে আমরা লাশ এই শেরপুরের মাটিতে ঢুকতে দেব না চিন্তা করেন ছয় বার যেখান থেকে এমপি হল সে এলাকার মানুষ ওনার লাশ গ্রহণ করলো না শেষ পর্যন্ত ওনার লাশ ঢাকাতে ওনার স্বামীর কবরেই দাফন করা হল এটা হলো ইসলাম এবং কোরআন আর ইসলামে মূল্যবোধে মূল্যবোধে বিশ্বাসী মানুষদের সাথে সত্যতা করার পরিণতি আওয়াজতে বলুন ঠিক কেনা আর ফেসবুক এমপি ইনি আলেম সহ্য করতে পারতো না ইসলামী আন্দোলনের মানুষদের উনি সহ্য করতে পারত না ফেসবুক এমপির নাম কি ব্যারিস্টার ইনি সহ্য করতে পারত না তো ইনি এতটাই আলেম বিদ্বেষে ছিল উনি যখন জাতীয় সংসদে গেলেন উনি বলেছিলেন মান স্পিকার জেইসিয়ারে আল্লামা তেলওয়ার হোসেন ওজা আলাল আল আল চেন্নারে আল্লামা সাঈদি বসেছিল জাতীয় সংসদের সদস্য হয়ে এমপি হওয়ার পর যেই চেয়ারে সাইদি সাহেব বসেছিল আমি ওই চেয়ারটাকে ঘৃণা করি আমি ওই চেয়ারেও বসতে চাই না তুমি সাইদি আলেমদেরকে ঘৃণা করেছিলে শুধু তাই নাই আল্লামা মামুনুল হক সহ অসংখ্য আলেমরা মাদ্রাসার ছাত্ররা যখন ভাস্কর্যের বিরুদ্ধে আন্দোলন করে তুলেছিল তখন এই ফেসবুক এমপি বলেছিল যে যারা ভাস্কর্যের বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধে যারা বক্তব্য দেয় তারা হচ্ছে রাজাকার আলবদ আমরা বলি হিন্দুরা তাদের মন্দিরে যত পারুক মূর্তি তৈরি করুক আমরা বাধা দেব না আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা খ্রিস্টানরা তাদের গির্জায় তারা মূর্তি তৈরি করলে আমরা বাধা দেব না কিন্তু মুসলমান কখনো মূর্তি তৈরি করতে পারে না মুসলমান মূর্তিকে সমর্থন করতে পারে না মুসলমান কখনো মূর্তির কলায় ফুলের মালা দিতে পারে না মুসলমান কখনো ভাস্কর্য মূর্তির সামনে গিয়ে নিরাপত্তা পালন করতে পারে না এটা আরাম এটা শির দিয়ে বলুন ঠিক কেনা আল্লাহ বলছে লা তুশরিক বিল্লাহ আল্লাহ পাক বলছেন লা তুশরিক বিল্লাহ ইন্নাস শিরকা লা যুলমুন আযীম আল্লাহর সাথে কাউকে শরীক করোনা শরীক করা হলো থেকে বড় পাপ সুতরাং আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না তো আমি যে কথা বলছিলাম যে তুমি মামুনুল হক शाह আলেমদেরকে তুমি আলবদর বলেছিলে রাজাকার বলেছিলে স্বাধীনতার দুশ্মন বলেছিলে এবং বিশ্বনন্দিত আজকে তোমার পরিণতি কি হচ্ছে তুমি গ্রেপ্তার হয়েছ তোমাকে যখন কোর্টে তোলা হয়েছিল কিছুদিন আগে বাংলার সাধারণ জনগণ তোমাকে পচার ডিম মেরেছিল এবং তোমার উপরে আক্রমণ করেছিল এটা কোরআনের সাথে বিয়াদবি করার ফল আওয়াজ দিয়ে বলুন ঠিক কেনা মাকারো মাকার অল্লাহ খৈরুল মা ওরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করে আল্লাহর কৌশলের কাছে ওদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায় বিরাক্ত হচ্ছেন না তো আমি আপনাদের সামনে বলছিলাম যে আল্লাহর নবীরা পৃথিবী দেশে বললেন তোমরা আল্লাহর গুলাম আর তাগুতকে বর্জন করো তাগুতকে তোমরা সমর্থন করো না সম্মানিত বন্ধুগণ আওয়াজ দিয়ে বলেন আমরা গুলাম কার আল্লাহর গুলাম আমাদের করতে হবে বলামিন বলেন ইয়া

মাথা নত করবো কার কাছে বলেন মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য আমার এবাদত করার জন্য আমার হুকুম মানার জন্যে প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ রব্বুল আমিনের কোলামি যে করা লাগবে এই ব্যাপার আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন আল্লাহ রব্বুল আমিন আরেক জায়গায় বলছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহর ইবাদত করো ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কাউকে শরীক করো না পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো সম্মানিত ভাইয়েরা আমার আল্লাহ রাব্বুল এর গোলামি করার জন্য আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সম্মানিত ভাইয়েরা আমার অথচ এই মানুষ আল্লাহর গোলামি করে না মানুষ আল্লাহকে ডাকে না মানুষ আল্লাহর সেজদা দেয় না আল্লাহর সামনে মাথা নত করে না অথচ এই পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর গোলামি করে সূর্য আল্লাহর গোলামি করে চন্দ্র আল্লাহর গোলামি করে গ্রহ নক্ষত্র আল্লাহর গোলামি করে শুধু তাই নাই আকাশের ছোট্ট পাখি থেকে শুরু করে নিয়ে বিশাল বড় শকুন পর্যন্ত গোলামি করে আল্লাহর নদীর ভিতরে পানির ভিতরে ছোট্ট পুটি মাছ আর ছায়া মাছ থেকে শুরু করে নিয়ে মাছ পর্যন্ত করে জঙ্গলের ভিতরে ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে নিয়ে বিশাল বড় গন্ডার পর্যন্ত গোলামি করে আল্লাহর কিন্তু মানুষ আল্লাহর গোলামি করে না সবাই আল্লাহর ডাকে সবাই আল্লাহর সেজদা দেয় সবাই আল্লাহর তাসবিহ পড়ে আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহি মা সামা ওয়া আদি ওয়া আম ওয়া হাকীম আকাশ আর জমিনে যা কিছু আছে সবাই আল্লাহর তাজবি পড়ে সবাই আল্লাহর জিকির করে সমস্ত প্রাণী জগৎ আল্লাহর জিকির করেন সব মো আল্লাহর গোলামি করে কিন্তু মানুষ আল্লাহর গোলামি করতে চায় না এই মানুষ সুখ খায় এই মানুষ ঘুষ খায় এই মানুষ মিথ্যা কথা বলে এই মানুষ দুর্নীতি করে দেশের টাকা বিদেশে আজ দিয়ে বলুন এই মানুষ গরিবদের হাত মারে এই মানুষ জমিরাল ঠালে এই মানুষটাই হচ্ছে বোনের জমি ফাঁকি দেয় এই মানুষটাই ভাইকে ফাঁকি দেয় আল্লাহরে ভয় করে না আল্লাহর গুলামি করে না মানুষ আল্লাহর সেজদা দেয় না আল্লাহ আফসোস করে বলছেন মা বান্দা তোমাকে কোন জিনিস ঢুকাই ফেলেছে যে তুমি আল্লাহর গোলামি না আল্লাহর ইবাদত করো না প্রিয় ভাইয়েরা আমার আমরা যদি আল্লাহর ইবাদত করি আমরা যদি আল্লাহর গুলামি করি তাহলে আল্লাহর জান্নাতে আমরা যেতে পারব ফাজউ খুলি ফি আইবাদী ওয়া দুখুলি জান্নাদি আল্লাহ বলছে আমার ইবাদত করো তাহলে আমার জান্নাতে যেতে পারবে আমার ইবাদত করো জান্নাতে প্রবেশ করো আমার ভাইয়েরা যারা আল্লাহর গোলামি করে যারা আল্লাহর ইবাদত করে যারা আল্লাহকে ডাকে আল্লাহর ইবাদত যারা করেন গভীর রাত্রে উঠে যারা তাহায্যদের নামাজ পড়েন আল্লাহর ভয়ে যারা চোখের পানি ফেলে রাত জেগে জেগে যারা কোরআন পড়ে আল্লাহর মহাব্বদে জিকির করে প্রিয় ভাইরা আমার তারা আল্লাহর জান্নাতে যাবে শুধু তাই না আল্লাহ পাক বলছে শুধু জান্নাতে যাবে না বরং জান্নাতে আমার দেখতে পাবে আমার দিদার পারবে আল্লাহ রাব্বুল আমিন বলছেন ফামান কানা ইয়ারুজু লিকা রাব্বিহি আল ইয়ামাল আমালান সলিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আমানকার ইয়ার জুলি ক রব্বিহ হাল আমাল আমালান সালিআউ ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহ ইহাদা যারা রবের দিদার পেতে চাও আমরা আল্লাকে দেখতে চাই কে চায় না জান্নাতে কিন্তু হুর গলেমা জান্নাতের বাড়ি গাড়ি পাখির গোশত যতই নিয়ামত থাক না কেন আল্লাহর দেখা পাওয়াটা জান্নাতীদের জন্য সব থেকে বেশি একটি নিয়ামত আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এই জন্য কবি কি সুন্দর করে বলেছেন ওই যে যখন পাখির গোষ্ঠ খাবে গেলে মা সব নিয়ামত পাবে জান্নাতের ফল খাবে ওই জান্নাতি বান্দারা সেদিন বলবে আল্লাহ তোমার দিদার আমরা পেতে চাই জান্নাতিরা বলবে জান্নাত আর জোহাই মাই তুঝে দেখা করো জান্নাত আর দোষক দিয়ে কি করব একমাত্র আমাদের আকাঙ্ক্ষা আমাদের তামান্না হল আপনাকে আমরা দেখব জান্নাতিরা বলবে হুরে গেলমান যেতনে নামত হায় তো সবসে বড় কার নামতে দিদার তো জান্নাতের হুর গেলেমা জান্নাতের অট্টলিকা যত বড় নিয়ামত হোক না কেন একমাত্র তোমার দিদার হচ্ছে সব থেকে বড় নিয়ামত সুতরাং আসুন আওয়াজ দিয়ে বলেন আমরা গোলামি করব কার আমরা ইবাদত করব কার তবে আমরা যে আল্লাহর গোলাম সব থেকে প্রমাণ দেওয়া যায় নামাজের শেষদার ভিতরে আওয়াজ দিয়ে বলুন ঠিক কানা মানুষ যখন শেষদায় চলে যায় আল্লাহর বান্দার মাঝখানে কোনো পার্থক্য থাকে না সুহান আল্লাহ বলে সম্মানিত ভাইরা নবীর এসে বললেন তোমরা আল্লাহর গোলাম আর তা বর্জন করো এ দায়িত্ব আমাদের পালন করতে হবে নামাজ পড়বো রোজা রাখবো টাকা থাকলে হস করব জিকির করব পাগড়ি পরব মেসওয়াক করব তাহার পড়ব মানুষকে দাওয়াত দেব মানুষকে খাওয়াবো মানুষের কল্যাণে কাজ করব গরিবদের সাথে ভালো ব্যবহার করব শ্রমিকদের সাথে ভালো ব্যবহার করব কৃষকদের সাথে ভালো ব্যবহার করব বড়কে সম্মান করব ছোটকে স্নেহ করব আলেমকে তাজিম করব মা বাপকে শ্রদ্ধা করব সম্মান করব আপনি রাস্তার কষ্ট জিনিস আমি আপনি ফেলে দেব সাথে সাথে এ কাজটাও আমরা চোরালোভাবে করব করবো আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা আমাদের সময় দেব মেধা খাটাবো আমরা প্রজন্ম যদি হয় চান মাল ইসলাম বিজয়ের জন্য কোরবানি করবো কারা কারা প্রস্তুত আছেন যে হাত তুলে দেখা সম্মানিত ভাইয়েরা জন্য আমাদের দেশে পাঁচ আগস্টের পরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই জোরে বলেন ঠিক কিনা ষড়যন্ত্র বারবার হয়েছে এখনো হচ্ছে সম্মানিত ভাইয়েরা আমার এখন আবার নতুন করে একটা ষড়যন্ত্র আপনারা দেখেছেন ইস্কনের সদস্যরা হিন্দুত্ববাদের একটা উগ্র সংগঠনের নাম হচ্ছে ইস্কন ইস্কন কিন্তু কোনো আমরা কোনো ধর্মকে কিন্তু খাটো করছি না তবে ইস্কন হিন্দুদের একটা উগ্রবাদী সংগঠনের নাম এরা হল জঙ্গি সংগঠন দিয়ে বলেন ঠিক না এরা শুধু নয় এরা হল রাষ্ট্রদ্রোহী সংগঠন আওয়াজ দিয়ে বলেন ঠিক না আপনারা জানেন এই ইস্কনের সদস্যরা ইস্কনের সন্ত্রাসীরা এই তো মাত্র কয়েক আগে চট্টগ্রামের আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নিঃশংসভাবে নির্মম ভাবে তাকে সবাই করে হত্যা করেছে আমরা আজকের এই থেকে কণ্ঠে পরিষ্কার করে বলতে চাই ইসকনের যেই সদস্যরাম যেই সন্ত্রাসীরাম আমার প্রিয় ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করেছেন ওই সন্ত্রাসীদের ওই হত্যাকারীদের বাংলা জনম আমরা বিচার চাই আওয়াজ দিয়ে বলুন ঠিক কেনা শুধু তাই নাই যে ইসকরের সদস্যরা যেই সন্ত্রাসীরা আমার প্রিয় ভাইকে হত্যা করেছে যারা বাংলাদেশটাকে নিয়ে ষড়যন্ত্র করেছে যারা রাষ্ট্রত্রীর কাজ করেছে বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই চুয়াডাঙ্গার মাটি থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই অনতি বিলম্বে ওই ইস্কনের সমস্ত কার্যক্রম বাংলার জমিনে বন্ধ করে দিতে হবে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে ওই ইস্কনের বিচার বাংলার জমিনে হোক করা করা চল আর আপত্তি হাত তুলে দেখা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য এখানে রাখলাম আমার তাওফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু